শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে রবিবার, আর সকাল সকাল উঠেছি। সকাল সকাল বলতে একটু লেটে উঠেছি, সাড়ে ছটার সময় উঠেছি। উঠে দুয়ারে জল মারুলি করে তারপর এক কাপ চা খেয়ে এখন চলে এসেছি ফুল তুলতে। খুব একটা এখনও সকাল হয়নি, মানে রোদ এখনও বেরোয়নি, এখন সাতটা বাজে। আজ একটু মেঘলা মেঘলা করছে, তবে হ্যাঁ আকাশ পরিষ্কার আছে, একটু হলেও পরে হলেও মানে রোদটা বেরোবে। দেখো সন্ধ্যামণি ফুলগুলো কি সুন্দর ফুটেছে, সন্ধেবেলায় ফুটেছে, কিন্তু শীতের দিন তো সেই কারণে এখনো পর্যন্ত একদম তাজা আছে। সন্ধ্যামণির এই কালারটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এই যে একটা ফুল গাছ, এই যে এইটা, এটার কি নাম বলো তো? আমি তো এই গাছটার নাম জানি না। এই গাছটা কিন্তু ছোট্ট মতো একটা ডাল লাগিয়েছে, কিন্তু কত ফুল ফুটছে, সেই আশ্বিন মাস থেকে ফুল দিচ্ছে। যাই হোক, ফুল তোলার পর্ব শেষ হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি এক বোঝা কাঁচা নিয়ে, কারণ রবিবার মানে জানোই তো তোমরা বন্ধুরা, কাচাকুচি তো থাকবেই। তবে শীতের দিনে কি বলতো, একদম ঠান্ডা জলে যদি কাঁচাগুলো ভেজানো হয় তাহলে আমি দেখেছি ঠিকঠাক করে পরিষ্কার হয় না, সেজন্য অল্প একটু গরম জল মিশিয়ে দিলাম। আবার বেশি গরম জলও দেওয়া চলবে না, কারণ অনেক এরকম সিনথেটিকের জামা কাপড় আছে যেগুলো গরম জলে দেওয়ার না, কুঁচকে যায়, সেই জন্য আর কি। আর কুঁচকে গেলে তো আমারই খাটনি বাড়বে, তখন আবার আয়রন করো, এ করো, ওই করো, এ। তো যাই হোক, চলো এখন বাকি ঘরের কাজগুলো সেরে নিই গা।
কাঠিতে করে খোঁচাচ্ছিস? চলো মাছটা এবার কাটা হবে আজকে, রান্না হবে না, রাখা থাকবে কেটে, কারণ আমি তো কাটতে পারবো না। থাক, ছেড়ে দে। হ্যাঁ মাছটাকে নাক মা, দেখি আদৌ আছে তো। এই তো, ঢেলে দে, ঢেলে দে, জলটা ঢেলে দে,
বেরিয়ে যাবে,
বেরিয়ে যাবে তো কি হবে। ওরা উজানে ভাসে, এইদিকে জল পড়ছে বলে ওপর দিকে ঢুকছে। রে কত বড় হয়ে গেল রে এই কদিনের মধ্যে, দেখছিস? ধর তো বলে একবার, ধর। হ্যাঁ কিছু করে না, ধর তো বলে। এই দেখো, এই দেখো। না বাবা, আমার খুব ভয় লাগে, আমি একদম ধরতে পারি না এগুলো। লাল প্যাল লাল প্যাল করে। তুমিই কাটবে এটা। হ্যাঁ এইবারে ধরেছি।
জানো তো বন্ধুরা, আজকে না রান্না বান্না নেই, কারণ আজকে আমাদের অন্নপ্রাশন বাড়ি আছে। কিন্তু সকাল থেকে একবারও অন্নপ্রাশন বাড়ি যেতেও পারলাম না। ওই বাড়িতে আমার ভাসুরের নাতনির অন্নপ্রাশন। তো তোমার এত শরীর খারাপ আজকে, সকালবেলা উঠে থেকেই মাথা যন্ত্রণা শুরু হয়েছে। তো ওষুধ খেলাম, ভাবলাম ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক হলো না। অ্যাকচুয়ালি আমার হচ্ছে পেটের সমস্যা হয়েছে আজকে, মানে বিশাল বিশাল পেট মোচড় দিচ্ছে আর তোমার লুজ মোশন হয়ে গেছে। তো সেই কারণে আর কি তোমাদের সাথে না কাজ বাজগুলো সেভাবে শেয়ারই করিনি। ঘরের সমস্ত কাজ সেরে আমি এখন স্নান করে নিলাম আর একটু পুজোটা দিয়ে নেবো গা। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে হচ্ছে তোমার সাড়ে এগারোটা। সকাল সকাল স্নানটাও করতে পারিনি জানো তো, এত শরীর খারাপ লাগছিল, বমি পাচ্ছিল এই আর কি। আর বুবলা বুবলা বাবা বার্নপুর গেছিলো, ওখান থেকে অনেকগুলো মাছ নিয়ে এসেছে, সেগুলো সব ধুয়ে তুলে রাখতে হবে। এদিকে এই মাছটা আমি তো কাটতে পারবো না, সেই জন্য আজকে রবিবার যেহেতু বুবলা বাবাকে বললাম কেটে দাও, কেটে ফ্রিজে রেখে দেবো, আর যবেই হবে হবে, এখন আর তো মানে তাড়াতাড়ি নেই, কিন্তু কেটে রেখে দেবো। আসলে জ্যান্ত মাছ যদি রাখা হয় তাহলেই তো ভালো হয়, কিন্তু কি করব কাটতে পারি না আমি, সেই কারণে কাটিয়ে নিলাম একবারে। এখনও শাড়ি টাড়ি কিচ্ছু বের করিনি, মানে কি রেডি হব না হব কিছু ডিসাইড করিনি। আসলে ওই যে বলে না, শরীর যদি ঠিক থাকে, মন যদি ঠিক থাকে তো সবই ঠিক থাকে, আর শরীর মন যদি ঠিক না থাকে তাহলে কিছুই ঠিক থাকে না। তো সেই হয়ে গেছে জানো। শরীর ঠিক থাক আর না থাক, মন ঠিক না থাক আর থাক, সংসার তো আর আমাদের ছুটি দেয় না, তো কাজগুলো টুকটুক করে সারতেই হবে। তো কলের জল এখন নিয়ে নিচ্ছি, বাথরুমে সব জলগুলো ভরাও হয়ে গেছে, আর মাছ টাছগুলো কাটলো ওখানটা সব ধুয়ে দেওয়া হয়ে গেছে, ওগুলো বুবলার বাবাই করে দিল আর কি। তো চলো এখন জল টল নিয়ে আগে শাড়ি টাড়িগুলো বের করে নেবো, কি পরবো না পরবো সেসব।
তো চলো জল তো নেওয়া হয়ে গেল, রোদে একটু দাঁড়াই, চুলটা শুকিয়ে নিই। আর একদম ভালো লাগছে না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, শরীরটা এত খারাপ লাগছে যে কি বলবো। তো বুবলা তো এখনও স্নান করেনি, ওরা কেউই করেনি, ওর বাবাও করেনি। তো ওপরে যায়, কাপড় টাপড় বের করা হয়নি, কাপড় টাপড় বের করে রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি। তো একটা অনুষ্ঠান বাড়ি তোমার এমনিতেই পাই না, সবসময় উপোস টুপোস থাকেই আমার, তা পেলাম তো আবার আজকে শরীরটাই এরকম হয়ে যাচ্ছে, কি বলবো। চলো
মধ্যে একটা তোমাকে ত্যাগ করতে হবে।
সেই তো বুবলা বলছে আমার শরীর উপোস নিতে পারবে নাহলে ভোজ নিতে পারবে, দুটোর মধ্যে একটা ত্যাগ করতে হবে। তা আমার শরীরটা উপোসটাই নিচ্ছে, ভোজটাই নিতে পারছে না। আমি চালাই সাইকেলটা তোর, যে আমাকে বলছিস।
অনেকক্ষণ পর পর শ্যুট করছি। তো এখন দেখো রেডি হয়ে গেছি, ওপরে শাড়ি টাড়ি পরে আর মেকআপ টেকআপ করে চলে এসেছি। চিরুনটা ছিল নিচে, তো সেই কারণে এখন চুলটা আঁচড়ে নিচ্ছি। আর চুল খুব ভিজে, তার জন্য চুলটা বানবো না, চুলটা সিম্পলি ক্লেচার লাগিয়ে নেবো। তো যাই হোক, এই ওপর নিচ ওপর নিচ করতে না আর ভালো লাগছে না, কারণ এই তোমার বিশেষ করে শরীরটা খারাপ আছে সেই জন্য। আর যেহেতু ওপরে আমার ড্রেসিং টেবিলটা আছে, সে কারণে ওপরে রেডি হতেই ভালো লাগে। তাছাড়া ওপরে আলমারি টালমারিগুলো আছে, অনেক জিনিসপত্র ওপরে। তো দেখো এখন নিচে আমি ক্লেচারটা কোথায় রেখেছি সেটাই খুঁজে পাচ্ছি না জানো তো। এই যখন বেশি তাড়াতাড়ি করি না তখন এরকমই হয়।
না কেন?
কি আনবো? তো চলো বন্ধুরা, দেখো এখন রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরলাম এই যে, আর বুবলা রেডি হচ্ছে, ওর বাবা রেডি হচ্ছে, তাহলে চলে যাবো। আজকে সাজুগুজু করতে এনার্জি লাগছে না, শরীরটা একটু ভালো থাকলে, চনমনে থাকলে একটু বেশি সাজুগুজু করি। যাই হোক, সাজটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তোরা থাক, আজকে চলে এসছে, খাবার সময় হয়েছে। আর এই প্রজাপতি বসেছে উড়ে চলে গেলো। আমাদের দাদা ভয় লাগে না, এই দেখো আসছে আসছে, এটা আমাকে দেখে ই মা দেখো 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 কেমন গোল গোল ঘুরছে। কে জানে গা কালার না ওই সেন্টটা, ভগবান জানে। বাস বাস, ওদেরকে নিতে হবে না।
হ্যাঁ মানে একটু করে যেটা দিবে সেটা ওইটা করবো।
হ্যাঁ করবি করবি তো, আমাদের একবারও ওরকম খাওয়ার ভিডিও করা হয়নি। তো চলো বাড়ি।
তো বন্ধুরা এখানে তো এখন ফটোশ্যুট চলছে, আর সবকিছু বিয়ে পড়তে অন্নপ্রাশনে একটা ফটোশ্যুট তো থাকেই, বুঝতেই পারছো, এগুলো স্মৃতি হিসাবে রয়ে যায়। তো যাই হোক, আজকে কাঁদছে খুব, এই হচ্ছে আমাদের সাধের নাতনি। তো দেখো কত কাঁদছে, এমনিতেই বাচ্চারা অন্নপ্রাশনের দিন কাঁদে, কারণ একটু ভিড় ভাড় দেখে তো, তারপর একটু সাজানো গোছানো। তবুও তো এটা ভালো যে মানে শীতকাল, গরমকালে তো বাচ্চারা আরো অস্বস্তি করে। তো একটাও ফটো মটো তুলছিল না, যাই হোক ওর সাথে আমি একটা করে সেলফি তুলেছিলাম, তখন একটু করে তাকিয়েছিল। তো কিছু কিছু ফটো তুলেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আজকে না একদমই মানে ভিডিও করতে ইচ্ছে করছিল না। আমার যে শরীরে কি অবস্থা হয়েছে সেটা শুধুমাত্র আমিই জানি, এই আর কি। তো দেখো এখন বসে গেছি খাবার খেতে, কিন্তু কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, মানে খাবারের গন্ধতে মনে হচ্ছে বমি আসছে। তো বুবলার বাবাকে বললাম একটু ক্যামেরা করে দাও, যখন এসেছি অন্নপ্রাশন বাড়ি একটুখানি ক্যামেরা না করলে হয় বলো। আর বুবলাও কিছু কিছুগুলো করেছিল রান্নাবান্না, তো রান্নাবান্না খুব ভালো হয়েছিল, বুবলার বাবা বুবলাও বলেছে, তাছাড়া আমারও ভালো লেগেছে। যেহেতু পেটের কন্ডিশন খারাপ থাকলে জানোই তো যে রান্নাবান্না অতটা ভালো লাগে না, কিন্তু তার মধ্যেও খুব ভালো লেগেছিল, আর অনেক তৃপ্তি করেই খাওয়া হয়েছিল যেটুকুই খেয়েছিলাম আর কি। তো চলো এরপর বাড়ি যাওয়ার পালা।
তো বন্ধুরা ওইখান থেকে এসে তো আর ভিডিও করতেই পারিনি। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, দেখলেই সেদ্ধ ভাত চাপালাম বুবলার আর বুবলার বাবার জন্য, আর একটু বেগুন পোড়া করলাম। বুবলার বাবা বলেছিল বেগুন পোড়া রুটি খাবে, কিন্তু এমন শরীরের অবস্থা রুটি আর করতে বারণই করলো। সেই সকাল থেকে একদম পুরো কি বলবো পেট একদম মোচড় দিয়ে উঠছে, কিচ্ছু রেকর্ডিংই করতে পারিনি আজকে তোমাদের সাথে, খুবই কম মানে শেয়ার করছি। ওইখান থেকে এসেই তো শুয়েছিলাম, তারপরে শুয়ে থাকলে তো হবে না, যে কাজগুলো আর কি আছে সেগুলো করলাম, মানে সন্ধে দেওয়া, জামা কাপড় ভাঁজ করা, দেখলেই সকালে কত কাচাকুচি হয়েছিল সেই সব। তারপরে সেদ্ধ ভাত করে ওদেরকে দিয়ে দেবো। আমার তো আর খাবার মতো অবস্থা নেই, পেটের কন্ডিশন এত খারাপ, মানে কি বলবো।
অনেক ওষুধ খাচ্ছি, ঠিক হচ্ছে না। যাই হোক বন্ধুরা, কালকে যদি বেঁচে বুচে থাকি তাহলে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।